আজকে থেকে আর দিবেন আজকে থেকে চাঁদাবাজি বন্ধ আপনার গরিব মানুষের রক্ত চুষে কারো পেট ভরতে দেওয়া হবে না আপনি সিগারেট টানতে যেভাবে একটা পর একটা গাড়ি দাঁড় করে টাকা নিচ্ছিলেন হ্যাঁ অন্যায় কেন এই অন্যায়টা কেন হবে এই রাস্তা সরকারের রাস্তা এখান থেকে টাকা নেওয়ার অধিকার কারণে সব সব ধরা হবে আপনারা কাউকে টাকা দিবেন না তাদের যে স্ট্যান্ড আছে স্ট্যান্ড যদি আপনি ব্যবহার করেন তার বিনিময় আপনি টাকা দিবেন দিতে আজকে থেকে এই চাঁদাবাজি আর হবে না কোনো মোরে হবে না পুলিশ এসে চাঁদাবাজদেরকে হাতে না আটক করা কোনদিন দেখছেন আপনারা এই প্রথম দেখেন না আরো অনেক কিছু প্রথম দেখার জন্য আপনার পক্ষে থাকেন চাঁদাবাজি চিরতরে বন্ধ করে হবে চাঁদাবাজি থাকবে না যদি কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন আমি যতদিন ইনশাল্লাহ আসছি নরসঙ্গিতে

আজকে থেকে আর দিবেন আজকে থেকে চাঁদাবাজি বন্ধ আপনার গরিব মানুষের রক্ত চুষে কারো পেট ভর্ত দেওয়া হবে না আপনি সিগারেট টানতে টানতে যেভাবে একটা পর একটা গাড়ি দাঁড় করে টাকা নিচ্ছিলেন অন্যায় কেন এই অন্যায়টা কেন হবে এই রাস্তা সরকারের রাস্তা এখান থেকে টাকা নেওয়ার অধিকার কারণ নাই সব সব ধরা হবে আপনারা কাউকে টাকা দিবেন না তাদের যে স্ট্যান্ড আছে স্ট্যান্ড যদি আপনি ব্যবহার করেন তার বিনিয়মে আপনি তাকে টাকা দিবেন নরসিংিতে আজকে থেকে এই চাঁদাবাজি আর হবে না কোনো মোরে হবে না পুলিশ এসে চাঁদাবাজিদেরকে হাতে নাতে আটক করার জন্য দেখছেন না এই প্রথম দেখেন না আরো অনেক কিছু প্রথম দেখার জন্য আপনার পথে থাকেন চাদাবাজি চিরতরে বন্ধ করে দেওয়া হবে চাঁদাবাজি থাকবে না যদি কেউ টাকা চায় আমাকে তাৎক্ষণিক জানাবেন আমি যতদিন ইনশাল্লাহ আছি নশুধু দিতে এই চাঁদাবাজি চলবে না সংকল্প করতে পারে যে কাউকে না কাঁদা দেবো না আজকে থেকে চাঁদা বন্ধ দাও আজকে থেকে কাউকে চাঁদা দেবেন গরিবের পেট্রোল আঁকা দিয়ে কাউকে বড়োলোক হতে দেওয়া হবে না ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি যেই জায়গা দেখবেন চাঁদাবাজি হচ্ছে আমাকে শুধু একটা কল দেবেন